নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে চর্চা করব বা আলোচনা করতে উদ্যত হয়েছি, নিশ্চিতভাবে এই রাশিটি হলো কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের মঙ্গল গ্রহের সঞ্চারের প্রভাব নিয়ে আমরা আলোচনা করব। দেখুন, মঙ্গল গ্রহ পুনরায় কর্কটে প্রবেশ করছেন 3রা এপ্রিল 2025। এখানে মঙ্গলের অবস্থান থাকবে 7ই জুন 2025 পর্যন্ত এবং মঙ্গল প্র্যাকটিক্যালি নিচস্থ হবে। কিন্তু আমরা যদি একটু ব্যাকগ্রাউন্ডটাকে বোঝার চেষ্টা করি, অক্টোবরের 20 তারিখ নাগাদ মঙ্গল প্রবেশ করলেন কর্কটে। প্রথমবার তিনি প্রবেশ করলেন কর্কটে, মানে বিগত মাসগুলির মধ্যে কথা বলছি, নিচস্থ হলেন। তৎপশ্চাৎ আমরা দেখলাম তিনি রেট্রোগ্রেড হলেন ঠিক 7ই ডিসেম্বর। রেট্রোগ্রেডেশনের জন্য তিনি প্রিভিয়াস সাইন মানে জেমিনাই মিথুনে প্রবেশ করলেন ঠিক 21শে জানুয়ারি 2025। সেখানে সে অবস্থান করছে। ইন the mean time আমরা দেখলাম 24শে ফেব্রুয়ারি তার রেট্রোগ্রেডেশন থেকে সে ডিরেক্ট হওয়া শুরু করলো এবং ফাইনালি ডিরেক্ট হওয়ার পর 3রা এপ্রিল প্রবেশ করছে কর্কটে, পুনরায় নিচস্থ বা ডেবিলেটেড হচ্ছে। কিন্তু এখানে টুইস্ট আছে। টুইস্টটা কেমন? প্রথমবার রেট্রোগ্রেড বা নিচস্থ হওয়ার পর যে ধরনের প্রভাব আমরা পেয়েছিলাম, এবারে কিন্তু নিচস্থ হওয়ার কারণে অ্যাজ সাচ নেগেটিভিটি থাকছে না। হ্যাঁ, দেখুন, একটা প্ল্যানেট সে ডেবিলেটেড আছে, that's very true. তার ক্ষমতাটা, তার পাওয়ারটা তুলনামূলকভাবে কম, সে পূর্ণাঙ্গ পোটেনশিয়ালিটি নিয়ে ফলাফল হয়তো প্রদান করতে পারবে না, বাট যেটুকু করবে, রাশি অনুসারে যদি আমরা দেখি সিগনিফিকেশন ঠিকঠাক আছে, তাহলে এতটুকু ভরসা কিন্তু রাখা যেতে পারে যে সেটি আপনার জন্য পজিটিভই হবে। কর্কটের দশমপতি মানে কর্মভাবের অধিপতি হচ্ছে মঙ্গল গ্রহ। এতদিন রেট্রোগ্রেডেশন এবং তারপর তিনি ছিলেন দ্বাদশে, তার মানে কর্ম নিয়ে কর্কটের চিন্তা ছিল অপার, প্রচুর চিন্তা, প্রচুর দুর্ভাবনা। কারণ কর্কট সব পাচ্ছে, সব ঠিক করতে পারছে, বাট কাজের জায়গাটিকে কর্কট ঠিক করতে পারছে না, কারণ সেখানে স্টেবিলিটির অভাব। চাকরি করছেন, ম্যানেজারের সাথে প্রবলেম, চাকরি করছেন, অ্যাপ্রাইজালের অভাব, চাকরি করছেন কিন্তু কোথাও যেন গিয়ে লক্ষ্য করা যাচ্ছে উইথ স্যাটিসফ্যাকশন করতে পারছেন না, একটা নো স্যাটিসফ্যাকশনের জায়গা থেকে যাচ্ছে, মানসিক চাপ, প্রেশার, সেগুলোর মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে। দেখুন, আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে কয়েকটি বিষয় আপনাকে জানাতে চাই, অত্যন্ত দায়িত্ব নিয়ে কয়েকটি বিষয় আপনাদেরকে বোঝাতে চাই যে মঙ্গলের এই ট্রানজিট, হ্যাঁ এটা একেবারে ঠিক, আমি অস্বীকার করব না যে মঙ্গল নিচস্থ হবেন, তবে নিচস্থ হলেও তার ভাইবস কিন্তু নেগেটিভ নয়, এটা সবার প্রথমে বুঝুন। হয়তো নিচস্থ হবে, অ্যান্ড ভেরি ফ্যাক্ট নিচস্থই হবে, কিন্তু 2 মাস অবস্থানে নেগেটিভ ইভেন্ট আমরা অ্যাজ সাচ এক্সপেক্ট করছি না। উপরন্তু আমি মনে করি একটা প্ল্যানেট সে নিচস্থ হলেও ডেভেলপমেন্টের জায়গা কিন্তু থাকছে। অনেক ক্ষেত্রেই আমরা লক্ষ্য করতে পারবো যে মঙ্গল গ্রহের প্রভাবে আপনাদের পজিটিভিটির মাত্রাক্রম অনেকটাই বাড়বে। কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে এই প্রশ্নের যদি উত্তর জানার আপনি চেষ্টা করেন, উত্তর আমাকে দিতে হয়, আমি ফার্স্ট বলবো প্রফেশন, আপনার কর্মজীবন। কর্মজীবনের ক্ষেত্রে ধীর গতিতে দেখবেন এবার চেঞ্জের পালাটা শুরু হচ্ছে। এতদিন ঢায়ার মধ্যে ছিলেন, মেন্টাল প্রেশারে ঠিক কেমনভাবে ছিলেন ডেফিনেটলি আমার থেকে আপনারা ভালো জানেন। এত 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 বেশি মেন্টাল প্রেশার অনেকেই নিতে পারেননি। মানসিক যন্ত্রণা বা মানসিক চাপ এতটাই বেশি, I must say that that is extraordinary, অনেক বেশি, বিয়ন্ড your limitation. আপনার লিমিটেশনেরও বাইরে, যে কারণে আপনি দেখলেন কাজ নিয়ে এত চিন্তা, আপনি সঠিকভাবে ঘুমাতে পারছেন না, আপনি সঠিকভাবে দৈনন্দিন জীবনটাকে পরিচালনা করতে পারছেন না, কোথাও গিয়ে হ্যাপিনেসটা নেই। এবং 10th house শুধুমাত্র যে আপনার কর্মকে রিপ্রেজেন্ট করে তা তো নয়। দেখুন, 9 থেকে আমরা ডিএনএও দেখি, 9 10 দুটো হাউস থেকেই পিতার বিশ্লেষণ বিচার করা যায়। 10 থেকে আমরা পিতার যশ, নিজের যশ, অর্থ সম্পদ, পিতার ক্ষেত্রে পিতার অর্থ সম্পদ, এগুলো আলোচনা করি। তো 10th হাউসের লর্ড সে দ্বাদশে থাকার ফলে আমরা দেখলাম যে পিতার ক্ষেত্রে কিছু ডিস্টারবেন্সের জায়গা তৈরি হলো। আপনার পিতার আর্থিক উন্নতিতে একটু বাধা লক্ষ্য করছিলেন, তার সাথে আপনি কিছু হেলথ রিলেটেড ইস্যুজও কিন্তু লক্ষ্য করছিলেন। দেখুন, আমি একটা কথা খুব স্পেসিফিকভাবে বলতে চাই যে যাদের হেলথ রিলেটেড প্রবলেম আছে, বিশেষ করে গুরুজন রিলেটেড কিছু সমস্যা, গুরুজনের স্বাস্থ্য নিয়ে যাদেরকে বারবার ভুগতে হচ্ছে, বিভিন্ন রকমের প্রবলেমগুলো একের পর এক আপনার পিছু ছাড়ছে না, আমি বলবো এই ধরনের বিষয়ে আপনার প্রভূত পরিমাণে গ্রোথ বা অপরচুনিটিস বাড়তে পারে, প্রভূত পরিমাণে ডেভেলপমেন্টের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি। এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। তাহলে এটি নিয়ে কোনো ডাউটও নেই, সন্দেহের অবকাশও নেই। That's for sure, take my surety for that.
এবং আমি বলে রাখি, রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কর্কট রাশি, কর্কটের এই সমন্বয় তাদের এডুকেশনের ক্ষেত্রেও যথেষ্ট শুভ প্রভাব দেবে। অনেকেই বর্তমানে এডুকেশনের সাথে যুক্ত, পড়াশোনা করেন, কিন্তু এর আগে কি দেখলেন যে পড়াশোনা করছেন কিন্তু মনোনিবেশ করার পরেও যে আউটকাম সেটা বরাবরই কম। আজকে আপনি পড়াশোনা করছেন, দেখুন প্রত্যেকের এক্সপেকটেশন কি থাকে যে আমি পড়ব, আমার ভালো রেজাল্ট হবে, আমি ভালো জায়গায় চান্স পাবো, আমার কর্মজীবনটা সুন্দর হবে। তার সাথে সাথে জ্ঞান অর্জন করা সেটা তো চলতেই থাকে। কিন্তু কর্কটের ক্ষেত্রে পড়াশোনা করছে, কর্কটের বহু জাতক জাতিকায় আমরা দেখছি তারা যে পড়াশোনা করছে না এটা তো আমি বলতে পারি না, ডেফিনেটলি তারা পড়াশোনা করছে, বাট প্রবলেমটা না অন্য জায়গায়। কোন জায়গায় প্রবলেম? আপনার আউটকাম কিন্তু তুলনামূলকভাবে কম, আপনি আউটকামটা পাচ্ছেন না, প্রভূত পরিমাণে যে রেসপন্সটা দরকার থাকে সেই রেসপন্স কিন্তু পাচ্ছেন না। I must say, আমি অবশ্যই আপনাদের বলবো এই ধরনের বিষয়ে বিস্তর পজিটিভিটির মাত্রা রয়েছে, এই ধরনের বিষয়ে অনেকটাই ডেভেলপমেন্টের জায়গা তৈরি হবে, অনেকটাই পজিটিভ অবকাশ আমরা তৈরি করতে পারবো, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। এবং অবশ্যই এটা মাথায় রাখুন, রাশি যদি আপনার কর্কট হয়ে থাকে, কর্কটের ফ্যামিলি লাইফের ক্ষেত্রে যে ক্রন্দল, ঝামেলা, আর চতুর্থ মানে সুখ স্থান। আজকে আপনি কতটা শান্তি করে ঘুমাতে পারবেন, কতটা শান্তিতে থাকতে পারবেন, ফোর্থ হাউস কিন্তু খুব এসেনশিয়াল একটা হাউস। আপনার মায়ের সাথে আপনার কোলাবোরেশনটা কত ভালো থাকবে, মাকে কতটা সাপোর্ট করবেন বা মা আপনাকে কতটা সাপোর্ট করবেন, এই সমস্ত অ্যানালাইসিস, সমস্ত জাজমেন্ট আমরা কিন্তু ফোর্থ হাউস থেকে করতে পারি। তো ফোর্থের লর্ড তিনি নিচস্থ হলেও রাশিতে, অ্যান্ড এই যে 1 4 10 এর কম্বিনেশন, এটা কিন্তু ভালো সমন্বয়। তার প্রভাবে এটা বলা যায় যারা এই চাকরি রিলেটেড ইস্যুতে আছেন, কর্মজীবন রিলেটেড ইস্যুতে আছেন, যার কারণে বাড়িতেও মন টেকে না, মানসিক চাপটা প্রচুর পরিমাণে থেকে যায়, বাড়ির মানুষদের সাথে সম্পর্কের জায়গাটিতে বারবার ডিস্টারবেন্সের জায়গা চলে আসে, আমি অবশ্যই আপনাকে বলবো এই ধরনের বিষয়ে অনেকটাই পজিটিভিটির জায়গা আপনার তৈরি হবে, অনেকটাই পজিটিভিটির জায়গা আপনার তৈরি হতে পারে। কর্কট রাশির জাতক জাতিকাদের এই ধরনের বিষয়ে গ্রোথ আছে। অ্যান্ড ফোর্থ হাউস থেকে আমরা কিন্তু আপনার হাজবেন্ড বা ওয়াইফ তার কর্ম বিচার করি, কেননা সপ্তম যদি আপনার হাজবেন্ড বা ওয়াইফ হন, সপ্তমের 10th হচ্ছে চতুর্থ ঘর, তো তার কর্মজীবন, তার কর্মভাব আমরা ফোর্থ হাউস থেকে বিচার করতে পারি। তাহলে আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফ তার কর্মজীবনের ক্ষেত্রেও এই মুহূর্তে কিন্তু কিছু গোলযোগ চলছিল, কারণ সেখানে গিয়ে আপনি দেখছিলেন আনস্টেবিলিটি, স্টেবল হতে পারছে না, প্রচুর প্রবলেম। অ্যান্ড আপনি তো বারবারই চাইছেন যে প্রবলেমগুলো রিজলভ হোক, আপনার তো উদ্দেশ্য খুব সহজ এবং সুন্দর, আপনি চাইছেন প্রবলেমগুলোকে সমাধান করে এগিয়ে যাওয়ার জন্য, বাট সেখানে গিয়েই lots and lots of problem আপনি ফেস করছেন।
আমি অবশ্যই আপনাকে বলবো এই ধরনের বিষয়ে অনেকটাই গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনার হাজবেন্ড বা ওয়াইফের যদি কর্মজীবন রিলেটেড কোনো সমস্যা থেকে থাকে, সেখানে পজিটিভিটি বাড়বে। তার হয়তো কর্মজীবনে যশের অভাব হচ্ছে, কোনো রকম ফলস ব্লেমিং বা সোসো বিষয়গুলো হয়তো তৈরি হয়ে গিয়েছে, এই ধরনের বিষয়েও কিন্তু একটা আশা আপনি রাখতে পারেন। অ্যান্ড দেখুন, একটা হাউস থেকে শুধুমাত্র বিচার আমরা করলাম যে পার্টিকুলার এই দেখা যায় বিষয়টা এমন নয়, জ্যোতিষশাস্ত্র কিন্তু অনেক বৃহৎ, সেই কারণেই তো আমরা বলি সমুদ্র শাস্ত্রের একটা পার্ট। তো ভেরি সিগনিফিকেন্ট, আমরা ফোর্থ হাউস থেকে টেন্থ হাউস থেকে পার্টিকুলারলি শুধু এডুকেশন অ্যান্ড কর্মজীবন দেখি না, ভাবোদ্ভাবম অনুসারেও আমরা বিভিন্ন রকম বিষয়কে পর্যালোচনা করতে পারি। মূল কথা এটা বলা যেতে পারে যে রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কর্কট, এই ট্রানজিট খারাপ না। ট্রানজিটের হয়তো ভাইবসটা স্লো, এটা ঠিক যে আমার বন্ধু সে যদি দুর্বল হয় আমাকে ফল দেবে ধীরে। এই সময়ে জমি বাড়ি ইত্যাদি রিলেটেড কোনো কাজকর্ম করতে পারেন, গাড়ি ক্রয় করতে চাইছেন গাড়ি ক্রয় করতে পারেন। তবে বার্থ চার্টে যদি শনি মঙ্গলের কোনো যোগ চলে আপাতত, গাড়ি কিন্তু নিজে বা সেলফ ড্রাইভিং করা যাবে না। এমনি গাড়ি কিনতে চাইছেন, বাড়ি কিনতে চাইছেন, প্রপার্টি কিনতে চাইছেন, ধীর গতিতে এগোবে, আস্তে আস্তে এগোনোর চেষ্টা করুন, আমার মনে হয় পজিটিভ হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।